নায়িকা হিসেবে বহু চরিত্র দর্শকদের উপহার দিয়েছেন অভিনেত্রী swastika mukherjee। বলিষ্ঠ অভিনয়ে বারবার দর্শকদের মুগ্ধ করেছেন। এবার নাকি গায়িকা বনে যাচ্ছেন তিনি। টিনসেল টাউনে গুঞ্জন চলছে এই প্রথমবার বাংলা সিনেমায় গান গাইবেন স্বস্তিকা, তাও আবার রবীন্দ্রসঙ্গীত। অরিন্দম ভট্টাচার্য পরিচালিত দুর্গাপুর জংশন সিনেমায় প্লেব্যাক করতে চলেছেন স্বস্তিকা। অভিনেত্রীর কণ্ঠে নাকি আজ ঝড়ের রাতে তোমার অভিসার গানটি শোনা যাবে। স্বস্তিকা অভিনীত চরিত্রে কোনো অতীতের স্মৃতির সঙ্গে এই গান যুক্ত। চূড়ান্ত আবেগের এক মুহূর্তে গানটি শোনা যাবে বলে জানা যায়। শিল্প শহর দুর্গাপুরের কিছু রহস্যজনক ঘটনা ঘটে, হয় একের পর এক খুন। এই খুনের কিনারা করতে মরিয়া এক সাংবাদিক। জানা গেছে এই সাংবাদিকের চরিত্রেই দুর্গাপুর জংশন সিনেমায় অভিনয় করছেন স্বস্তিকা। সিনেমায় কখনো গান না গাইলেও গানের প্রতি স্বস্তিকার ভালোবাসা ছোটবেলা থেকে। বাবা সন্তু মুখার্জির সঙ্গে মিলে রবীন্দ্রসঙ্গীতও গেয়েছেন তিনি। তাই পরিচালকের প্রস্তাব পেয়েই নাকি রাজি হয়ে যান অভিনেত্রী। চলতি মাসের শেষেই গানটি রেকর্ড করবেন স্বস্তিকা। তার সঙ্গে আবার গান রেকর্ড করবেন ইমন চক্রবর্তী। অভিনেত্রী ছাড়াও দুর্গাপুর জংশনে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বিক্রম চট্টোপাধ্যায়কে। সিনেমায় rough and tough police officer হিসেবে রয়েছেন অভিনেতা। স্বস্তিকার সঙ্গী হিসেবে নাকি তাকে দেখা যাবে।